নমস্কার, অ্যাস্ট্রো রাজু চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব সেপ্টেম্বর 2024 কন্যা রাশির ওপর কী ধরনের প্রভাব আসতে পারে। রাশিফল অনুষ্ঠানে সেপ্টেম্বর 2024 আপনাদের শরীর স্বাস্থ্য, আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, এডুকেশন, দাম্পত্য জীবন, প্রেম, প্রণয় সমস্ত বিষয়কে নিয়ে এক এক করে আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। সাথে সেপ্টেম্বর মাসের রেসপেক্টে আপনাদের রাশির সাপেক্ষে কিছু গুরুত্বপূর্ণ ডেট তা নিয়েও আলোচনা করব এবং ভিডিও শেষে কিছু প্রতিকারকে নিয়েও আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। তার আগে বলবো, যারা যারা অনুষ্ঠানটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। সেপ্টেম্বর মাসের শুরুতে আপনাদের রাশি সাপেক্ষে গ্রহেদের যে অবস্থান থাকতে দেখা যাচ্ছে, রাশির ফার্স্ট হাউসে শুক্রকে নিচস্থ হয়ে কেতুর সাথে অবস্থান করতে দেখা যাচ্ছে। রাশির অধিপতি বুধ, বুধকে গোচরে একাদশভাবে অর্থাৎ কর্কট রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। দ্বাদশভাবে রবিকে স্বক্ষেত্রস্থ হয়ে সিংহ রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। ষষ্ঠভাবে শনিদেবকে স্বক্ষেত্রস্থ হয়ে কুম্ভ রাশিতে বক্রীভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। সপ্তমভাবে রাহুকে মীন রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। নবমভাবে বৃষভ রাশিতে বৃহস্পতিকে অবস্থান করতে দেখা যাচ্ছে এবং দশমভাবে মিথুন রাশিতে মঙ্গলকে অবস্থান করতে দেখা যাচ্ছে। রাশির অধিপতি বুধ, বুধ গোচরে 4 সেপ্টেম্বর কর্কট রাশি থেকে সিংহ রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ আপনাদের রাশি সাপেক্ষে দ্বাদশভাবে 4 সেপ্টেম্বর বুধ গোচরে প্রবেশ করবে। রবির সাথে জুতি হবে, বুধাদিত্য নামক রাজযোগ তৈরি হবে। বুধ পুনরায় 23শে সেপ্টেম্বর সিংহ রাশি থেকে তার স্বরাশি কন্যা রাশিতে প্রবেশ করবে, উচ্চস্থ হবে এবং ভদ্র নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি হবে। 16ই সেপ্টেম্বর রবি গোচরে তার স্বরাশি সিংহ রাশি থেকে আপনাদের রাশির ফার্স্ট হাউসে প্রবেশ করবে, কেতুর সাথে জুতি হবে, যার কারণে Grahan Dosh তৈরি হবে। 18ই সেপ্টেম্বর শুক্র গোচরে রাশির ফার্স্ট হাউস থেকে তার স্বরাশি তুলা রাশিতে প্রবেশ করবে। সৌরমণ্ডলে সেপ্টেম্বর মাসে গ্রহেদের এই যে গোচরগত অবস্থান তৈরি হতে দেখা যাচ্ছে, তার উপর ভিত্তি করে এই আলোচনা, যার কিছু কিছু প্রভাব আপনাদের রাশির ওপর এই সময় আসতে দেখা যেতে পারে। প্রথমে শরীর স্বাস্থ্যকে নিয়ে আলোচনা করব। রাশির অধিপতি বুধ, বুধ 4 সেপ্টেম্বর পুনরায় সিংহ রাশিতে প্রবেশ করবে।
যার কারণে আগস্ট মাসে যে সকল বিঘ্ন সমস্যা আসতে দেখা যাচ্ছিল এই সময় তা থেকে অনেকটা রিলিফ আসতে দেখা যাবার সম্ভাবনা। খরচের পরিমাণও এই সময় অনেকটা কন্ট্রোল হতে দেখা যাবার সম্ভাবনা। 16ই সেপ্টেম্বর দ্বাদশ ভাবের অধিপতি রবি গোচরে রাশির ফার্স্ট হাউসে প্রবেশ করবে, সাথে জুতি হবে, যার কারণে Grahan Dosh তৈরি হবে। 16ই সেপ্টেম্বর রবি রাশির ফার্স্ট হাউসে প্রবেশ করবে। এই সময় রাশির অধিপতি বুধকে দ্বাদশভাবে অর্থাৎ দুস্থানভাবে অবস্থান করতে দেখা যাবে, যার কারণে এই সময় শরীর স্বাস্থ্যের ওপর কেয়ারফুল থাকা উচিত। এই সময় ইএনটি রিলেটেড কোনো সমস্যা, স্কিন রিলেটেড কোনো প্রবলেম, ইনফেকশন, শারীরিক ব্যথা বেদনা কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। রাশির ফার্স্ট হাউসে Grahan Dosh অর্থাৎ রবি কেতুর Grahan Dosh তৈরি হতে দেখা যাবে, যেমন সাথে সাথে 18ই সেপ্টেম্বর সপ্তমভাবে চন্দ্রগ্রহণ সংগঠিত হতে দেখা যাচ্ছে, যার কারণে এনিমিদের এই সময় সক্রিয় হতে দেখা যাবে। জাতকের নাম যশ প্রতিষ্ঠার ক্ষেত্রেও বাধা বিঘ্ন এই সময় আসতে দেখা যেতে পারে। মঙ্গলের দৃষ্টি থাকছে পুরো মাস রাশির ফার্স্ট হাউসের ওপর, যার কারণে জাতকের মধ্যে ক্রোধ, জেদ এগুলো বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। এই বিষয়ে নিয়ন্ত্রণ করে চলা উচিত, হঠকারীভাবে সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকা উচিত, সাথে সাথে নিজেদের কথাবার্তার উপরও কিছুটা নিয়ন্ত্রণ করে চলা উচিত। রাশির অধিপতি বুধ গোচরে 23শে সেপ্টেম্বর রাশির ফার্স্ট হাউসে প্রবেশ করবে, উচ্চস্থ হবে এবং ভদ্র নামক পঞ্চ মহাপুরুষ রাজযোগ তৈরি করবে। এই সময় সমস্ত ক্ষেত্রে অগ্রগতি সাফল্যের সাথে সাথে আটকে থাকা কাজগুলি এই সময় সম্পন্ন হতে দেখা যাবার সম্ভাবনা, সাথে সাথে জাতকের মান যশ প্রতিষ্ঠা এই সময় বৃদ্ধি পেতে দেখা যাবার সম্ভাবনা। দূরভ্রমণের অনুকূল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। এই সময় ভ্রমণের সুযোগ আসলে তা থেকে লাভপ্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে, প্রথমে কর্মক্ষেত্রকে নিয়ে আলোচনা করব। সেপ্টেম্বর মাসের রেসপেক্টে কর্মক্ষেত্র থেকে একটা স্বাভাবিক রেজাল্ট এই সময় আসতে দেখা যাচ্ছে। দশম ভাব অর্থাৎ কর্মভাব, কর্মভাবে মঙ্গলকে পুরো মাস অবস্থান করতে দেখা যাচ্ছে। রাশির অধিপতি অপরদিকে দশম ভাব কর্মভাবের অধিপতি উভয়ই বুধ। বুধকে 4ঠা সেপ্টেম্বর থেকে 23শে সেপ্টেম্বরের আগে পর্যন্ত দ্বাদশভাবে অর্থাৎ দুস্থানভাবে অবস্থান করতে দেখা যাবে। এই সময় পুরো মাস মঙ্গলকে কর্মভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। এই সময় কর্মক্ষেত্রে কাজের প্রেশার কিছুটা বৃদ্ধি পেতে দেখা যেতে পারে। কর্মক্ষেত্রে এনিমিদের সক্রিয় থাকতে দেখা যাচ্ছে, এই বিষয়ে খেয়াল রাখা উচিত। পলিটিক্সের বিষয়ে সাবধানতা অবলম্বন করা উচিত। যারা জব পরিবর্তন করতে চাইছেন এই সময় কর্মক্ষেত্রে জব পরিবর্তনের ক্ষেত্রে হোক বা যে কোনো সিদ্ধান্তের ক্ষেত্রেই হোক না কেন সাবধানতা অবলম্বন করা উচিত। যাদের কর্মক্ষেত্রে ইনক্রিমেন্ট বৃদ্ধির কোনো সম্ভাবনা আছে এই সময় তা থেকে লাভপ্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। 18ই সেপ্টেম্বর চন্দ্রগ্রহণ সংগঠিত হতে দেখা যাবে, যার কারণে কর্মক্ষেত্রে যে কোনো সিদ্ধান্ত নেবার বিষয়ে কিছুটা সাবধানতা অবলম্বন করা উচিত। 23শে সেপ্টেম্বর বুধ গোচরে রাশির ফার্স্ট হাউসে প্রবেশ করবার সাথে সাথে কর্মক্ষেত্রে অগ্রগতি সাফল্য লাভের যথেষ্ট সম্ভাবনা দেখা যায়। ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে? চন্দ্ররাশি সাপেক্ষে আমরা সাধারণভাবে সপ্তম ভাব থেকে ব্যবসা বাণিজ্যের বিচার করে থাকি। সপ্তম ভাবের অধিপতি বৃহস্পতি, বৃহস্পতিকে গোচরে পুরো মাস ভাগ্যভাবে অর্থাৎ নবম ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। সপ্তম ভাবে রাহুকে অবস্থান করতে দেখা যাচ্ছে। সপ্তম ভাবে গোচরে রাহু ব্যবসায়িক দিক থেকে লাভপ্রাপ্তি দিয়ে থাকে। ব্যবসায়িক ক্ষেত্রে এই সময় ছোটখাটো কিছু বাধা বিঘ্ন বাদে ওভারঅল বলা যেতে পারে অগ্রগতি সাফল্যের সাথে সাথে আর্থিক দিক থেকে যথেষ্ট লাভপ্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। দ্বিতীয় ভাব অর্থাৎ ধনভাব, অপরদিকে ভাগ্যভাবের অধিপতি শুক্র গোচরে 18ই সেপ্টেম্বর তার স্বরাশি তুলা রাশিতে প্রবেশ করবে আপনাদের রাশি সাপেক্ষে দ্বিতীয়ভাবে, এবং রাশির অধিপতি বুধ অপরদিকে ব্যবসায়েরও কারক বুধ গোচরে 23শে সেপ্টেম্বর রাশির ফার্স্ট হাউসে প্রবেশ করবে, উচ্চস্থ হবে, রাজযোগ তৈরি হবে, যার কারণে ব্যবসায়িক ক্ষেত্রে অগ্রগতি সাফল্যের সাথে সাথে আর্থিক দিক থেকেও লাভপ্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। আর্থিক স্থিতি কি থাকতে চলেছে? সেপ্টেম্বর মাসের শুরুতে খরচের পরিমাণ কিছুটা বৃদ্ধি পেতে দেখা যেতে পারে, কারণ রাশির অধিপতি বুধ বুধকে গোচরে 4ঠা সেপ্টেম্বর থেকে 23শে সেপ্টেম্বরের আগে পর্যন্ত দ্বাদশভাবেই অবস্থান করতে দেখা যাচ্ছে। সাথে সাথে দ্বিতীয় ভাব অর্থাৎ ধনভাবের অধিপতি শুক্র, শুক্রকে রাশির ফার্স্ট হাউসে 18ই সেপ্টেম্বরের আগে পর্যন্ত নিচস্থ হয়ে কেতুর সাথে জুতি করে অবস্থান করতে দেখা যাচ্ছে, যার কারণে এই সময় খরচের পরিমাণ কিছুটা বৃদ্ধি পেতে দেখা যেতে পারে। তবে 18ই সেপ্টেম্বর শুক্র গোচরে রাশির দ্বিতীয়ভাবে অর্থাৎ ধনভাবে প্রবেশ করবে। এই সময় ইনকামের ফ্লো যথেষ্ট বৃদ্ধি প্রাপ্তির সম্ভাবনা, সাথে সাথে আর্থিক সচ্ছলতা এই সময় বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। হঠাৎ প্রাপ্তিও এই সময় কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। অর্থ উপার্জনের ক্ষেত্রে এই সময় ভাগ্যের সহায়তা আসতে দেখা যাচ্ছে, তবে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিছুটা বাড়তি সতর্কতা অবলম্বন করা উচিত।
এডুকেশন কি থাকতে চলেছে? চন্দ্ররাশি সাপেক্ষে আমরা সাধারণভাবে পঞ্চম ভাব থেকে বিদ্যার বিচার করে থাকি। পঞ্চম ভাবের অধিপতি শনিদেবকে পুরো মাস স্বক্ষেত্রস্থ হয়ে ষষ্ঠভাবে বক্রীভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে, যার কারণে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করছে তাদের জন্য অনুকূল সময় থাকতে দেখা যাচ্ছে। তবে পঞ্চম ভাবের অধিপতি গোচরে ষষ্ঠভাবে বক্রীভাবে অবস্থান হবার কারণে এই সময় বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্রে মনোসংযোগের একটা অভাব আসতে দেখা যেতে পারে। সুতরাং বিদ্যাক্ষেত্রে অগ্রগতি ও সাফল্যের জন্য এই সময় মনোসংযোগ বৃদ্ধি করা প্রয়োজন। দাম্পত্য জীবন কি থাকতে চলেছে? সেপ্টেম্বর মাসের রেসপেক্টে ওভারঅল দাম্পত্য জীবনের ক্ষেত্রে একটা স্বাভাবিক রেজাল্ট আসতে দেখা যাচ্ছে। সপ্তম ভাবের অধিপতি বৃহস্পতিকে গোচরে ভাগ্যভাবে পুরো মাস অবস্থান করতে দেখা যাচ্ছে এবং সপ্তমভাবে রাহুকে অবস্থান করতে দেখা যাচ্ছে। সপ্তমভাবে গোচরে রাহুর অবস্থান হবার কারণে এবং 18ই সেপ্টেম্বর সপ্তম ভাবের ওপর চন্দ্রগ্রহণ সংঘটিত হবার কারণে দাম্পত্য জীবনে ছোট ছোট বিষয়ে ভুল বুঝাবুঝি, ছোট ছোট বিষয়ে মতপার্থক্য আসতে দেখা গেল। ওভারঅল দাম্পত্য জীবন থেকে একটা স্বাভাবিক রেজাল্ট এই সময় আসতে দেখা যাচ্ছে। বরং বিগত দিনে যাদের দাম্পত্য জীবনে কোনো সমস্যা আসছিল, 18ই সেপ্টেম্বর শুক্র গোচরে রাশি পরিবর্তন হবার সাথে সাথে তা সলভ হতে দেখা যেতে পারে। প্রেম প্রণয়কে নিয়ে বলবো, পঞ্চম ভাবের অধিপতি শনিদেবকে স্বক্ষেত্রস্থ হয়ে ষষ্ঠভাবে বক্রীভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। সুতরাং এই সময় একে অপরের প্রতি আস্থা বৃদ্ধি করা উচিত, কিছুটা অ্যাডজাস্ট করে চলা উচিত। এই সময় যে কোনো ধরনের বাদ বিবাদ থেকে নিজেদেরকে দূরে রাখা উচিত। সেপ্টেম্বর মাসের রেসপেক্টে যে কোনো কাজকর্মের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবার ব্যাপারে সেপ্টেম্বর মাসের 2 তারিখ, 3 তারিখ, 12 তারিখ, 13 তারিখ, 16 তারিখ, 17 তারিখ, 20 তারিখ, 21 তারিখ, 29 তারিখ ও 30 তারিখ সতর্কতা অবলম্বন করা উচিত। সাথে এই ডেটগুলির ক্ষেত্রে যে কোনো ধরনের তর্ক বিতর্ক থেকে নিজেদেরকে দূরে রাখা উচিত। এই সময় প্রত্যহ যদি ভগবান গণেশজির আরাধনা করা যায়, গণেশজিকে নিত্য যদি দুর্বা অর্পণ করা যায়, সাথে সাথে যদি গণেশজির অথর্ব শীর্ষ পাঠ করা যায়, তা থেকে যথেষ্ট লাভপ্রাপ্তির সম্ভাবনা। আজ এই পর্যন্ত, নমস্কার।